হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাচ্ছি হলুদ কালারের ফুল, একবারে সোনালি ফুলের মতো দেখা যায়। এটা হচ্ছে খোপার ফুল, মেয়েরা নাচ করে সেই খোপার ফুল। সেই সুন্দর একটা ফুলের কালেকশন, দেখেন সেই সুন্দর। আমার নিজের হাতে তৈরি করা ফুলগুলা, এই যে আস্তে আস্তে করে আমি তৈরি করছি। হঠাৎ করে অনেকগুলো হলুদ ফুলের অর্ডার হলো, তাই ভাবলাম যে আপনাদের একটু দেখাই ফুলগুলা। মানে আমারই লোভ সামলাতে পারতেছি না, এত সুন্দর লাগতেছে ফুলগুলা, তাই সবার সাথে একটু শেয়ার করতেছি। ফুলগুলা দেখেন কি সুন্দর। আগে আমরা সোনালি ফুল হইতো আমার গ্রামে, সেই সোনালি ফুলের মতো দেখতে মনে হচ্ছে। সোনালি ফুল, সোনালি গাছে এরকম ফুল ধরে এরকম থাকতো, আমরা ধরে ধরে ছিঁড়তাম, ছোটবেলা খেলা করতাম আর কি ফুলগুলা। আর এখন সেই ফুলগুলা আমি নিজেই কাপড় দিয়ে তৈরি করি। এটা হচ্ছে কাঁচা হলুদ, কাঁচা হলুদের কালার একবারে। এই যে খোপায় পড়লে অনেক সুন্দর লাগে ফুলটা। আপনারা চাইলে কিনতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন, কিংবা দোকানেও আসতে পারেন। ঢাকা নিউ মার্কেটে আমাদের দোকান আছে। ফুলটা অনেক সুন্দর। দেখেন কি সুন্দর ফুল, ফুল আর ফুল। হঠাৎ করে আমার নিজের হাতে ফুলগুলো তৈরি করা। অনেক সময় দেখা যায় কাস্টমারে চায় নিজের হাতের ফুল, বলে যে আপু তোমার নিজের হাতের ফুল লাগবে, তখন আমার যতই কষ্ট হোক আমার নিজেই করে দেওয়া লাগে। আমি অনেক কষ্ট করে এই ফুলগুলো রেডি করছি। আরও কাজ আছে, পরে ওগুলো দেখাবো। সেই সুন্দর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।